শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্লোগান বন্দেমাতরম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন আনন্দমঠ, murshidabad জেলার লালগোলার রাজবাড়িতে। সেখানে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য একত্রিত হয়ে কালী মন্দিরে পুজো হতো। সেখানেই বন্দেমাতরম স্লোগানটি তৈরি হয়। বন্দেমাতরম উনিশশো সাঁইত্রিশ সালের এআইসিসি যে সভা হয়, সেই সভায় বন্দেমাতরম স্লোগান গাওয়া হয়। সেই সভায় রবীন্দ্রনাথ ঠাকুর নেতৃত্ব দিয়েছিলেন। সেই বন্দেমাতরম স্লোগান তখন থেকে চলছে। বিজেপির সঙ্গে বন্দেমাতরম স্লোগানের কোনো সম্পর্ক নেই। বন্দেমাতরম সিডাব্লিউসির কমিটিতে সর্বসম্মতিতে নেওয়া হয়েছে। সেই কমিটিতে সর্দার বল্লভভাই প্যাটেলও ছিল। সেই বন্দেমাতরম স্লোগানকে নিয়ে বিজেপি উল্টা পাল্টা বলছে, এমনই মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ তথা কংগ্রেসের নেতা adhir_ranjan_choudhury। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
বন্দেমাতরম নিয়ে বিজেপি কংগ্রেসকে আক্রমণ করছে যে তারা অনেকটা কাটছাট করেছে।
কংগ্রেসকে আক্রমণ করে কী করবে? কালকে প্রিয়াঙ্কা গান্ধীর বক্তব্যটা পার্লামেন্টে যেটা দিয়েছে সেটা সকলে শুনবেন, তাহলেই বুঝে যাবেন যে কে কাকে আক্রমণ করছে, কে বন্দেমাতরম নিয়ে ব্যবসা করছে। বন্দেমাতরম কি একটা এখন বিজেপি পার্টির কাছে পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে আমরা বাংলার এটা প্রমাণ করানোর একটা অস্ত্র মমতা ব্যানার্জি পেয়ে গেছে যে দেখো বন্দে মাতরমকে অপমান করছে। আর প্রিয়াঙ্কা গান্ধী প্রমাণ করে দিয়েছে বন্দে মাতরমের আদি কি অন্ত কি, বন্দেমাতরম কেন। আরও যদি চান আরও বলতে পারি, চলে যান এখান থেকে বেশি দূর না, লালগোলা। এই লালগোলাতেই বঙ্কিমচন্দ্রের এই আনন্দমঠ লেখার প্রেক্ষাপট, সেখানে বসেই তিনি আনন্দমঠ লিখেছেন। লালগোলায় রাজবাড়ি, বীরেন রায়দের পরিবার ছিল সেখানটায়, রায়দের রাজবাড়ি। সেখানে সন্ন্যাসী বিদ্রোহীরা সেই রাজবাড়ির পিছনে একটা জায়গায় জড়ো হতো, কলকালি নাকি একটা নদী, সেইখানেই তাদেরকে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করার জন্য শিক্ষা দিত সেই রাজ পরিবারের একজন পুরোহিত। সব কিছু দেখে বঙ্কিমচন্দ্র লিখেছিলেন এই আনন্দমঠ, যেখানে তিনি বলতে চেয়েছিলেন যে রাজবাড়িতে যে কালী মূর্তি আছে, সেই কালী মূর্তিতে সেই সময় নাকি প্রার্থনা হতো, প্রেয়ার হতো বন্দেমাতরম নামে। সেই বঙ্কিমচন্দ্র যিনি এই murshidabad জেলার, এই যে দেখছেন এই জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন, এই স্কোয়ার ফিল্ডের ওই পাশটা যে বাড়িটা, ওই বাড়িটাতে তিনি থাকতেন। এই স্কোয়ার ফিল্ডের মাঠ থেকে অপমান করা হয়েছিল। তিনি যাচ্ছিলেন এই তার বাংলোতে যাচ্ছিলেন মাঠ ধরে পালকিতে চেপে, ব্রিটিশরা ক্রিকেট ক্রিকেট খেলছিল, তারা তাকে যেতে দেয় না, তাকে অপমান করে, তার জন্য বঙ্কিমচন্দ্র কোর্টে কেস করে। সেই ব্রিটিশ সামরিক বাহিনীর অফিসারকে ক্ষমা চাইতে হয়। অনেক ঘটনা, সব ঘটনা এই মুর্শিদাবাদের।
বন্দে মাতরমকে ভারতবর্ষের কংগ্রেস পার্টি প্রথম বন্দে মাতরমকে স্বীকৃতি দিয়েছে। উনিশশো সাঁইত্রিশ সালে প্রথম কংগ্রেস পার্টির যে সভা হয়, বর্ধিত এআইসিসি সেশন অধিবেশন হয়, সেখানে বন্দে মাতরমকে গাওয়া হয়। রবীন্দ্রনাথ ঠাকুর তার নেতৃত্ব দিয়েছিলেন। সেই বন্দে মাতরম তখন থেকে চলছে। বিজেপির সঙ্গে বন্দে মাতরম কোনো সম্পর্ক নেই। বন্দে মাতরমে যে চারটা স্ট্যাঞ্জার নেওয়া, যেটা নেওয়ার যেটা স্ট্যাঞ্জার নেওয়ার কথা বলছি, যে দুটো স্ট্যাঞ্জার নেওয়া হয়েছে, সেটা সিডাব্লিউসির সর্বসম্মত অনুমতিতে নেওয়া হয়েছে। সেই সিডাব্লিউসির কমিটিতে সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন নেই কাজ তো খই ভাজ, দেখাতে হবে বিজেপিকে যে ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে কংগ্রেস কিছু করেনি, ভারতবর্ষের সংবিধানে কংগ্রেস কিছু করেনি, সব করেছে বিজেপি আর বিজেপির পূর্বসূরিরা, যারা ব্রিটিশ আমলে ইতিহাস বলছে যে ব্রিটিশ আমলে এই বিজেপির পূর্বসূরি হিন্দু মহাসভা, আরএসএস, তারা ব্রিটিশের দালালি করত, তারা কোনোদিন বন্দে মাতরম জয়ধ্বনি দেয়নি। আজ তারা কংগ্রেসকে খাটো করার জন্য পার্লামেন্টে যেহেতু সংখ্যাধিক্য আছে, বাতেলা মেরে ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা করছে, অথচ তারা নিজেরাই জানে না ইতিহাস কি। না হলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ভারতবর্ষের মুখ্যমন্ত্রী কখনো বঙ্কিমদা বলতেন না, কমসে কম ঋষি বঙ্কিমচন্দ্র বলতে পারতেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিচয় ছিল ঋষি বঙ্কিমচন্দ্র, সেটা তো বলেননি, বঙ্কিমদা বলছেন, যেন মনে হচ্ছে তার পার্টির ক্যাডার। এইভাবে অপমান কেন? যা বলতে জানে না বলবেন না, বলবার সময় জেনে ভালো করে জেনে বলবেন, এটা তো হওয়া উচিত। এটা একটা অপমান আমি মনে করি। আমি এই বাংলার এই মুর্শিদাবাদের, যেখানে এই বন্দে মাতরম প্রথম রচিত হয়েছিল, এই মুর্শিদাবাদের লালগোলায়, এখনও সেখানে যে গেলে দেখতে পাবেন সেই মন্দির আছে, সব কিছু আছে। আমি তাই ভারতবর্ষের সরকারকে, পশ্চিমবঙ্গের সরকারকে আমি দাবি করছি, চিঠিও লিখব যে এই যে বঙ্কিমচন্দ্র যেখানে বসে বন্দে মাতরম লিখেছিলেন, সেইটাকে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে তার রক্ষণাবেক্ষণ, ভবিষ্যৎ প্রজন্মের কাছে তার ইতিহাস সমস্ত কিছুকে রক্ষা করার ব্যবস্থা করা হোক।
পশ্চিম মেদিনীপুরে।